আমি যখন মানে কথা বলতে ন্যাংটা থেকে আমি ব্যবসার মধ্যে আছি, যখন ন্যাংটা মানুষ ঘোরে তখন থেকে আমি ব্যবসার মধ্যে আছি এবং এই কাজের সাথে জড়িত আমি।
এই ব্যবসার মধ্যে এই প্রথম মালিকের গাড়ি 1,60,000 টাকা R15, ওটা ফিক্সড।
ওটা 25 ফিস্ট ফিস্ট, এটা 35 ফিস্ট, এটা 30,000।
তাহলে এটা 25 করে দেন, এটা 25 করে দেন।
আচ্ছা দিয়েছি যান, দিয়ে দিয়েছি যান।
95,000।
95,000 ডবল ডিস্ক গাড়ি,
ডবল ডিস্কের পালসার কত?
95, শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
শুধু 95,000। 1,05,000 টাকা।
আচ্ছা দিয়ে দিয়েছি যান, দিয়েছি যান।
1,05,000, 1,05,000-এ 2V, 1,90,000, 1,90,000, 1,70,000, 1,70,000।
1,90,000। জি জি ভাই, ওটা 40, এটা 60, ওটা 40, এটা 60, 60 দিয়ে দিছি যান,
কি এটা 60, 80,000, 80,000-এ এফজেডএস, 60,000, 60,000 Metro plus,
নাম্বার সহ। আচ্ছা দিয়ে দিছি যান, 60,000 দিয়ে দিছি যান। Metro plus
Pulsar double disc
এটা হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। দিছেন এই রেটে কোনোদিন?
হ্যাঁ তো দাম আগাইতে ভাই 1 লক্ষ টাকা দিছি যান, 1 লক্ষের নিচে কিন্তু ডবল ডিস্ক গাড়ি পাওয়া যাবে আপনি বলেন।
আপনি তো ধামাকাতে উল্টাই দিবেন একবারে, কমানোর। আপনি 95,000 ডাবল ডিস্ক দিয়ে রেকর্ড করবেন, 95,000-এ খুশি খুশি।
হ্যাঁ আপনি খুশি, আপনি 10 খুশি, দিয়ে দিছি যান।
95,000 ডবল ডিস্কের পালসার কত?
95,000 ডবল ডিস্ক গাড়ি, 95, শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা দিয়ে দিছি যান।
শুধু 95,000। ডাবল ডিস্কের পালসার ইউজি 5।
ডাবল ডিস্কে পালসার ইজি 5।
আচ্ছা আছে কিন্তু এখানে আরেকটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটাও কিন্তু ইউজি 5।
জি
এটার মডেল কত?
এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20-এর মডেল, এটা 1,25,000 টাকা দাম, 1,25,000, শোরুম কাগজ।
20-এর মডেল। আচ্ছা 20-এর মডেল ইউজি 5, 1,25,000। কমা দেন, এটাও কমা দেন। এটা একবার দিবেন কত কমো? না না, মাথা জায়গা লাভ নাই। 1,20,000 দিবেন।
না এর কথা নয়, এটা 22,000 টাকা দাম।
20-এর মডেল 1,20,000, 20-এর মডেল 1,20,000।
আচ্ছা দিয়ে দিছি যান, 20-এর মডেল 20,000 দিয়ে দিছি যান, মিলিয়ে দিছি, একবার মিলিয়ে দিছি, 20 20 মিলিয়ে দিছি যান।
কত? 20-এর মডেল, 20-এর মডেল 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা এখানে একটা আছে, এটা মডেল কত?
এটা কিন্তু নাম্বার সহ, এটা নাম্বার সহ, এটাও 20-এর মডেল গাড়ি, নাম্বার সহ 1,45,000 টাকা, 45,000 টাকা।
নাম্বার সহ, এটাও 20-এর মডেল, 1,45,000। নিলাম না, আপনি রেডি পেয়েছেন না।
কেন নিবেন না কেন? আচ্ছা 42 করে দিয়েছি যান, 40 করে দিয়েছি, আর কমান যাবো না, না করা যাবো না ভাই, করা যাবো না, করা যাবো না।
আরো কমান, আরো কমান। 35, 35, 36, 36.5, 36.5, 36.5, 6.75।
আচ্ছা কোথায় থাকেন আপনি, কোথায় থাকেন, কোথায় থাকেন নাকি আপনি? আচ্ছা দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান, দিয়ে দিছি, 37 দিয়েছি যান, 37 দিয়েছি যান,
তাই তাহলে কত? 37 ধরলাম নাকি? হ্যাঁ 37, 1,37,000 টাকায়
নাম্বার সহ 20-এর মডেল গাড়ি।
20-এর মডেল পালসার ডাবল ডিস্ক।
জি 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 ডাবল ডিস্ক,
আচ্ছা এখানে আছে আর একটা 2023-এর মডেল,
এটা 23-এর মডেল, 2300 কিলো চলা, 2300 কিলো চলা,
2300 কিলো চলা, মাত্র 2300 কিলো চলা,
2300 কিলো চলা। এই গাড়ি কিন্তু বর্তমান শোরুমে মার্কেটে নাই।
ম্যাট কালারটা।
জি জি, এখানে গাড়ি নাই, ডাবল ডিস্ক গাড়ি মার্কেটে নাই।
আচ্ছা
যারা নতুন কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন, এই গাড়িটা খুব ভালো হবে।
মানে এটা নেওয়ার নতুন নেওয়া একই কথা, কারণ মাত্র 2300 কিলো চলা বাইক, এবং নাম্বারও কিন্তু করে ফেলছে না।
একই কথা। জি জি, নাম্বার সহ কাগজ সহ মার্কেট থেকে 50,000 টাকা কম নেবো, 50,000 টাকা কম নেবো।
কত কত হয় তাহলে?
ধরেন 2,40,000 পড়ছে আমার গাড়ি কেনা দিয়া কাগজ পাই দিয়া, 1,90,000 নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরও কমাই দিতে পারবেন আপনি,
মাত্র 2,000 মানে কি 15 দিনে 2,000 কিলো চলে গাড়ি।
মানে শোরুমেই আছে ধরা যায়, হ্যাঁ শোরুমে।
এখনো শোরুমে গম পেতেছে মনে করেন। এই দেখেন এই যে ফইরা করে এখনো গম পড়তেছে, খারাপ হয়নি এখনো, গমই আছে এখনো, নাম্বার করা আছে।
হ্যাঁ, তাও মাঝখান থেকে নাম্বারটা করা, ঝামেলাটা পাবেন না, নাম্বার করাই আছে।
জি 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 জি, এটা 1,90,000 টাকা ভাই।
আচ্ছা একটু কমাই দেন, একটু ভালোবাসা বাড়াই দেন,
এই গাড়ি যদি কেউ না নিতে পারে কি গাড়ি নেবো বলেন আপনারা?
85 করে দেন,
তাই কি সম্ভব ভাই কন?
পারবেন পারবেন।
যার এই গাড়ি দরকার সে 2,20,000 গাড়ি নিয়ে নিবো।
আচ্ছা 88 নেন, 88, 23-এর মডেল,
আচ্ছা দিয়ে দিছি যান, 88 দিয়ে দিছি যান। 23-এর মডেল, 2300 কিলো চলা।
2300 কিলো চলা অনলি, তাও নাম্বার করা।
জি জি জি, 1 কিলো কম বেশি না, আমি গাড়ির নাম্বার দিয়ে দেবো, যদি কেউ প্রমাণ করতে পারে কিলো কমাইছে কি হচ্ছে, গাড়ি মাংনা দিয়ে দেবো, চ্যালেঞ্জ, গাড়ি মাংনা দিয়ে দেবো।
আচ্ছা I high কি চ্যালেঞ্জ। আচ্ছা এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক আছে এখানে, Pulsar single disc জেনুইন 17, রং করা 17 না, জেনুইন 17।
জি জি, 17 model number করা গাড়ি, এটা 1 লক্ষ। জি না না, অরিজিনাল 17, এটা জেনুইন 17।
আচ্ছা কত রাখবেন কোন?
এটা হচ্ছে আপনার 1,10,000 টাকা, 1,10,000, 1,05,000 করে দেবো জান, না আর কমান জানাবেন বাইরে তো বানানো গাড়ি না ভাই, অরিজিনাল গাড়ি ভাই এটা।
1,10,000। তারপরেতে আরো কমান, না না কমান, অরিজিনাল 17 গাড়ি 1 লাখ টাকা, 1 লাখ, 17 মডেল অরিজিনাল, নাম্বার করা 1 লাখ।
আচ্ছা দিয়ে দিছি যান, 1 লাখ দিয়ে দিছি যান, নাম্বার করা গাড়ি 1 লাখ দিয়ে দিলাম যান। হ্যাঁ দিয়ে দিছি যান।
আচ্ছা এখানে আছে 4V double disc, এক চাকা দুটো মাখন, নতুন চাকা,
4V double disc, এটা দূরের চাকা কিন্তু আমি নিজে নতুন লাগাচ্ছি ভাই, 8,000 টাকা লাগাচ্ছি, অরিজিনাল টিভিএস টাকা লাগাচ্ছি,
নতুন চাকা না? আচ্ছা অরিজিনাল টিভিএস এর যেটা ব্র্যান্ডের সেটাই লাগাইছে, এটা হচ্ছে মডেল 2020।
ব্র্যান্ডের তা একবার নতুন লাগাইছি। জি জি, 20-এর মডেল।
আচ্ছা আর ডাবল ডিস্ক, গাড়ির কন্ডিশন খালি ওই 20 চিন্তা করলে হবে না, কন্ডিশন দেখে মনে হচ্ছে 2024-এর গাড়ি,
আপনার রং চং দেখেন অরিজিনাল কালার একদম ফ্রেশ আছে, দেখছেন ফ্রেশ একবারে অরিজিনাল।
ফ্রেশ ফ্রেশ। এটা সত্যি, এটা সত্যি কথা, এটা মুখের কথা না, অরিজিনাল কথা।
জি জি, না না না, জি জি, এটা 1,40,000 টাকা দাম,
রাখবেন কত এটা বলেন? দেখছেন এই যে 24 করছে, 24-এর দাম রাখতেছেন, 2024-এর দাম করলে হবো, গাড়ি তো 20-এর।
40,000, 1,40,000। ভাই আমি কিন্তু 45 দাম চাই, আপনি 40 করে দিছি আপনি।
আরো কমান, আর 5,000 কমান।
আচ্ছা 2,000 কমা দিছি যান। না না 35 করা যাবে না ভাই, ভাই 35,000 টাকা যে টুপি গাড়ি 35,000 টাকা বেচা কিনি হয় ভাই।
আরে সোলান ভাই কি 2000 টাকার কাঙ্গাল নাকি? দেন 5,000 কমাই দেন, 35
আমি আজকে একটু গাড়ি বেচছি 45,000 বেচছি, আমি টুপি গাড়ি বেচছি 45,000 টাকা।
দেন, এটা 35 দেন, 1,35,000, double disc, number করা।
আচ্ছা দিয়ে দিছি যান, নাম্বার করা গাড়ি 1,35,000 টাকা, double D নাম্বার করা, এবং কালার কিন্তু অরিজিনাল কালার ভাই, কালার করেন করা না, ঘষা মাসা না, অরিজিনাল কালার।
বাহ মারহাবা, এর Original colour.
দেখেন
আচ্ছা এরপরেই কিন্তু এইখানে আছে দেখেন ডিসকভার, এটা হচ্ছে 125, এটাও 3D logo, 3D logo, এটাও সিবিএস নাম্বার করা।
city logo, এটা নাম্বার করা আছে,
এটার দাম তো আমরা জানি
এটা 1,40,000 জানেননি আপনি?
1,40,000।
হ্যাঁ আপনি জানেননি আপনি।
বলেন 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 কত দেবো বলেন।
আচ্ছা 2,000 কম 38,000 নেবো জান,
এই দেখেন যে এসি পাম্প সহ আছে দেখছেন,
এটা 38,000 নেবো, 1,38,000, 1,38,000।
কত কমাই দেন।
কম যাবো না ভাই, নাম্বার করা গাড়ি
নাম্বার করছেন না, 125 না, আবার সিবিএস না, করছে কি?
সিবিএস ব্রেক,
দেন 35-এ দিয়ে দেন, দেন দেন পারবেন।
তাই কি সম্ভব ভাই? আচ্ছা দিয়ে দিছি যান, 35-এ নাম্বার করো, আরও 2,000 কমাবো যান, 33-এ দিয়ে দিলাম, 33-এ দিয়ে দিছি যান।
1,35,000, 33-এ 1 লাখ, আয় হায় 1,33,000।
তাহলে আপনি কমাইবেন, আমার কমান, আমিও কমাম, দিলাম কমা। হ্যাঁ দিয়ে দিছি।
নাম্বার করা, আপডেট, সিবিএস ব্রেক, সামনে ব্রেক এবং সিবিএস আছে কিন্তু সামনে ডিস্ক ব্রেক, সরি সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, প্লাটিনা এইচ গিয়ার পাশাপাশি দুইটা,
জি জি, এটা দুটো 1,05,000 করে, দুটো নাম্বার করা, দুটো নাম্বার করা আছে 1,05,000, 110 CC H gear
হ্যাঁ দুইটাই কিন্তু 110 সিসির এইচ gear, দুইটাই 110 সিসির এইচ গিয়ার, দুইটাই নাম্বার করা, 3D logo.
3 logo, 1,05,000 টাকা, 5,000, 4,000, 3,000, 2,000, আপনি খুশি?
আর পাচ্ছিল মাত্র 1 লক্ষ, আরো কমবো, আরো কমবো, সমান 1 লাখ, হ্যাঁ 98,
হ্যাঁ দিয়েছি যান, আবার ভেজাল করেন আবার। আচ্ছা তাও দিয়েছি যান, 98 দিয়েছি যান, দিয়ে দিয়েছি যান, নাম্বার করে 98 করে দিয়ে দিয়েছি যান, এই যে নাম্বার সহ।
98 দিয়ে দিচ্ছেন, 98,000 করে, তাও এইচ গিয়ার এগুলা, ডিস্ক আছে।
জি জি দিয়ে দিলাম যান।
বাহ, চলেন এবার ভিতরে কালেকশনগুলো দেখবো। ভিতরেও কিন্তু অনেকগুলো কালেকশন আছে। ঢুকতেই কিন্তু 2V racing edition blue colour এখানে একটা আছে, ব্লু কালার রেসিং এডিশন।
জি জি এটা শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নিজ নামে নাম্বার করে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
ইঞ্জিন আনটাচ আছে, দুটো টায়ার দেখেন আপনি একদম ফ্রেশ টায়ার দিলা, গাড়ি আটকার অরিজিনাল কালার, কোনো রকম কোনো দাগ আসে নাই।
এমডি মুরসালিন ভাই দেখাইছি আমরা এফজেডএস ভার্সন, এফজেডএস দেখাইছি, ভার্সন 2 দেখাইছি, ভার্সন 1 দেখাবো, একটু ওয়েট করেন, ভার্সন 1ও আছে। এটা হচ্ছে রেসিং এডিশন হর্স লোগো, ঘোড়া মার্কা। এইটা হচ্ছে কত তো পাবো ভাই বলেন?
এটা 1,15,000 টাকা দাম, 1,15,000,
1 লক্ষ, 1 লক্ষ 15 না, কমাই দেন,
1,12,000 করে দিব যান, 10,000 করে যান, আর কমান যাবো না ভাই, না তা করা যাবে না ভাই, না না 8,000 করে দেবো ভাই, 8,000 করা দেবো ভাই, 8,000 নিচে করা যাবো না এটা।
আরও কমান, আরও কমান, 1 লাখে দেবেন এটা। পারবেন, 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 পারবেন। এখানে কি নেট পায় না আপনার?
পাই পাই 1,08,000 করা দেবো।
1 লক্ষ 8, 1 লক্ষ 5 করে দেন,
জি জি 1,05,000 হয় না ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম টনটনা গাড়ি এটা, এটা তো বানানো গাড়ি না ভাই, অরিজিনাল গাড়ি এটা।
হবে হবে। একদম টনটনা গাড়ি, মানে একদম অরিজিনাল 2V, অরিজিনাল 2V 1,05,000 টাকা, 1 লক্ষ 5, 1 লক্ষ 5-এ 2V।
জি জি 1,08,000 টাকা। আচ্ছা দিয়ে দিছি যান, দিছি যান।
বাহ, এরপরে আছে হচ্ছে, এটা দেখে নেই আগে, হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার এটা আমার কাছে ছোটো গাড়ি অনেক আছে,
হ্যাঁ,
এটা সিরাজগঞ্জ নাম্বার করা গাড়ি, এটা শুধু 85,000 টাকা দাম, শুধু 85,000 টাকা।
শুধু 85,000। সিরাজগঞ্জের নাম্বার করা আছে,
দেখেন একদম ফ্রেশ গাড়ি, চকচকা গাড়ি
ফ্রেশ চকচকে গাড়ি। এটা হচ্ছে Hero Splendor plus, Hero Splendor plus.
plus,
এবং ইঞ্জিনের কোয়ালিটি কন্ডিশনে দেখাই দিই, ইঞ্জিনের কোয়ালিটি কন্ডিশন কিন্তু জোস আছে, সুন্দর কন্ডিশন এবং ডিজিটাল নাম্বার প্লেট। এটা রাখবেন কত বলেন?
এটা শুধু 85,000 টাকা দাম,
আরো কমান,
83 করে দেবো যান।
আর একটু কমান,
আচ্ছা ফিক্স প্রাইস 80,000 টাকা দাম, 80,000 টাকা দাম
80,000। 80,000 টাকায় কিন্তু নাম্বার করা হিরো স্প্লেন্ডার প্লাস।
প্লাস
আচ্ছা চলেন এবারে যে ফেজারের তিনটা কালেকশন আছে এই জায়গায়। ফেজার রেড কালার আছে দুইটা, আর একটা আছে হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
বলেন কোনটা কত রাখবেন?
আপনি এই দুটো হচ্ছে 1,80,000 করে দাম, 1,80,000, 1,80,000, এটা 80, এটা হচ্ছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
1 লক্ষ 80। ফেজার এটা 1 লাখ 80, ফেজার ভার্সন 2 এটা 1 লাখ 80, আর 2 লাখ টাকা। এবার সবগুলোর উপর থেকে একটু ছাড় দিয়ে দেন, কমাই দেন।
একেবারে ফিক্স প্রাইস ভাই, ওটা এটা 70,000, 1,70,000, 1,70,000, 1,90,000, 1,90,000।
70,000, 1 লাখ 70, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 70, 1 লাখ 70।
জি জি
আচ্ছা এরপরে আছে হচ্ছে এটা কি ভাবের বাইক, এটা হচ্ছে বাজাজের V15।
এটা হচ্ছে আপনার V50। জি জি
এটা কিন্তু হচ্ছে একদম সেই লেভেলের ভাবের বাইক, যারা ভাব সামলাতে পছন্দ করে তাদের জন্য বাইক।
আপনার এই গাড়ি তো অনেক আছে, আপনি গাড়ি ইঞ্জিন দেখান, একদম নতুনের মতো ইঞ্জিন, নতুন যা তাই আছে এখনো, চকচকা চকচকা।
I high, engine তো একদম ফ্রেশ, চকচকে কন্ডিশন। কত রাখবেন এটা?
এটা 90,000 দাম, 90,000 টাকা ভাই।
90,000 না 85 করে দেন,
গাড়ি কিন্তু নাম্বার করা গাড়িটা ভাই, এই গাড়ি যারা চালাইবো তারা কিন্তু রাজি, জমিদার লোক, তারা এই গাড়ি চালাইবো এটা, এখন টাকার অভাব নাই ভাই, যারা চালাইবে এটা।
দেন 85 করে দেন। এটা আসলে স্টাইলিশ জমিদারে। কত রাখবেন কোন? 85 করে দেন, 85, 85,000, 85,000-এ দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন, সেই কন্ডিশন, মাত্র 85, V15 85,000।
এটা আশা করেছি যান 85 করে দিছি, এবং অরিজিনাল কালার জি দিয়ে দিছি।
আচ্ছা, আছে কিন্তু হিরো স্প্লেন্ডার, এখানে I smart.
I smart, এটা সিরিয়াল নাম্বার 26 সাল পর্যন্ত কাগজ ক্লিয়ার আছে।
আচ্ছা, 65,000, শুধু 65,000, শুধু 60,000, শুধু 60,000, শুধু 60,000, শুধু 60, শুধু 60,000 টাকা হিরো স্প্লেন্ডার, তাও I smart এটা।
এটা হচ্ছে আপনার 65,000 টাকা, শুধু 65,000 টাকায়, শুধু 65,000 টাকা। না এর কেউ কথা কেন ভাই, 62 করে দিছি, আচ্ছা দিয়ে দিছি যান, শুধু 60 দিয়ে দিছি যান।
আচ্ছা, আছে কিন্তু প্লাটিনা এইচ গিয়ার আরো দুইটা,
এখানে কিন্তু এটা শোরুম কাগজ, এটা নাম্বার করা,
একটা আছে নাম্বার করা ওই পাশেরটা, আর এটা হচ্ছে শোরুম কাগজ।
শোরুম কাগজ জি।
আচ্ছা, কোনটা কত রাখবেন?
এটা 1 লক্ষ, এটা 1,05,000 জি জি।
1,05,000, 1 লক্ষ।
এটা 95, এটা 1,05,000।
ওই যে ওখানকার রেটে দেন, 98 দিয়েছেন।
ওখানে তো কম দিছি ভাই, 98 দিছি, আচ্ছা দিয়ে দিছি যান।
হ্যাঁ, 98,
এটা 98, এটা আপনি দিয়ে দিছি আপনার 90,000 টাকা দাম, 98,000 টাকা।
90,000 আর 98,000, H gear 2022 model.
H gear 22-এর model.
আচ্ছা, এরপরে আছে হচ্ছে প্লাটিনা, এখানে আরেকটা আছে
আর একটা আছে একদম আরও নতুন, একদম সুপার ফ্রেশ নতুন শোরুমের কন্ডিশন গাড়ি এটা,
আরো নতুন শোরুম কন্ডিশন, এটা কিন্তু এইচ গিয়ার, একদম দেখেন না কি অবস্থা, চকচক করতেছে।
এইচ গিয়ার। এটা হচ্ছে আপনার 1,05,000 টাকা, 1,05,000 ফিক্সড প্রাইস।
1,05,000 ফিক্স প্রাইস দেন, ফিক্স করে 1 লাখ করে দেন, 1 লাখ করে দেন, 1 লাখ, 1 লাখ টাকা প্লাটিনাটা দেখেন, এইচ গিয়ার প্লাটিনা 3D logo 1 লক্ষ টাকায়,
কইলে আমি তো 1,05,000। হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি যান, 1 লাখ টাকা দিয়ে দিছি যান। দেখেন যারা শোরুম থেকে কিনবো তারা এগিয়ে নিতে পারে।
একদম শোরুম কন্ডিশন,
হ্যাঁ আমি যদি পলে লাগা দিই বাড়িতে যাবো নতুনটা নতুনটাই সই, বিশেষ করে নতুনটা।
বিশ্বাস করবো। আচ্ছা, এই যেখানে দুটো দেখবো হচ্ছে একদম কিন্তু কালজয়ী গাড়ি, জাপানি গাড়ি, জাপানি সিডিআই,
এটা জাপানি গাড়ি ভাই, এটা জাপান, নামের মধ্যে একটু ভাব আছে জাপান, জি নামের মধ্যে মেড ইন জাপান জি জি।
জাপান, মেড ইন জাপান, কামো জাপানের মতোই। এটা হচ্ছে honda সিডিআই, একটা আছে দুইটা আছে, কোনটা কত রাখেন বলেন?
সিডিআই দুইটা আছে, দুইটাই কিন্তু অরিজিনাল কালার। ওটা 50,000, এটা হচ্ছে 75,000, 75 50 ভাই।
কত কমাই দেন, দুইটাই কমাই দেন।
এটা অরিজিনাল কালার গাড়ি কিন্তু কম পাওয়া যায় ভাই, যে কোনো কালার না, যা আছে ওই ভাই আছে।
এটা অরিজিনাল কালার, কোনো কালার করা নাই। আচ্ছা দেন, কমাই দেন, দুটো কমাই দেন,
ওটা 50, এটা 70, ওটা 45, এটা 65।
আরো কমাই দেন, আরো কমাই দেন।
আর ফিক্স প্রাইস ভাই, ওটা 40, এটা 60, ওটা 40, এটা 60, 60, এটা 60,000।
কি এটা 60, ওইটা 40,000, জাপানি বাইক 60,000, দুইটি নাম্বার করা অরিজিনাল কালারের।
জাপানি ভাই দুইটা কিন্তু নাম্বার করা গাড়ি, নাম্বার
এটা হচ্ছে honda, সরি এটা honda ব্র্যান্ডের Honda H100S CDI.
H100 CDI, CDI জি জি।
আছে কিন্তু এখানে প্লাটিনা, প্লাটিনা এটার কন্ডিশন তো ভালোই দেখতেছি,
হ্যাঁ এটার দাম হচ্ছে আপনি 65,000 দাম, 65,000, 62 করে যাবো জান ভাই।
65,000, আরো কমান, আরো কমান,
গাড়ি কিন্তু পুরো একদম ফ্রেশ গাড়ি ভাই।
55,000 দেবেন,
না 50 করে দাও না, 60,000 করে দাও ভাই।
58,000, একটু একটু 55 দিচ্ছেন না, 60,000, 2,000 কমা দেন, 58 দেন, 60,000, তাহলে 60,000 টাকা প্লাটিনা।
না 60, 60 ফিস দাম 60, না 60,000 টাকা ভাই, 60,000, এটা 60,000 না এটা করা যাবে ভাই, 60,000 টাকা, এটা 60,000 টাকা নাম্বার সহ।
আচ্ছা, এরপর আছে হচ্ছে
এটা হচ্ছে আপনি FZ version 1 last model.
FZS version 1 last version, একদম শেষেরটা,
প্রথমটা তো লোহার ক্যারিয়ার, এটা থাকে প্লাস্টিক ক্যারিয়ার, লাস্টে দেয় এটা।
প্লাস্টিক এরিয়া লাস্টেরটা।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে এফজেডএস ফার্স্ট, এটা হচ্ছে মডেল হচ্ছে ভার্সন 1, কিন্তু লাস্টের মডেলটা।
লাস্টের মডেল এটা। জি, এটা 10 বছরের কাগজ, মানে আজীবন কাগজ এটা।
কত রাখবেন? ওকে, কত?
এটা 85,000 টাকা দাম, শুধু 85,000 টাকা, নাম্বার করা গাড়ি।
না কমাই দেন,
ভাই এর থেকে কী কমাবো ভাই কোন?
80,000 করে দেন, 80,000, 80,000, 80,000, 80,000-এ এফজেডএস নাম্বার সহ, তাও আবার হচ্ছে লাস্ট ভার্সন যেটা আজীবন নাম্বার।
আশা করে আশা দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান, নাম্বার সহ। জি জি, 10 বছর আজীবন নাম্বার।
এরপর আছে হচ্ছে কি TVS Metro Plus, Metro Plus
Metro Plus এটা আপনার নাম্বার সহ 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এটা হচ্ছে 65,000, শুধু 65,000 টাকা, 65,000 টাকা নাম্বার সহ।
65,000, 60,000, 60,000, 60,000, Metro Plus, Metro Plus 60,000 টাকা।
62 করে দিছি যান, আচ্ছা দিয়ে দিছি যান, 60,000 দিয়ে দিছি যান। Metro Plus. জি জি,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে ডায়াং রানার বুলেট, এটা রানার বুলেট,
ড্যাং রানার বুলেট। জি জি, এটা কিন্তু লাস্ট মডেল গাড়ি, রানার বুলেট।
রানার বুলেটের লাস্ট মডেল। এটা কিন্তু বিশাল গাড়ি, এক গাড়িতে 4-5 জন চালাতে হবে।
জি জি, কাগজ সহ 1,40,000 টাকা পরে, 1 লক্ষ টাকা ছাড়ে শুধু 40,000 টাকায়, শুধু 40,000 টাকায়
শুধু শুধু 40,000 টাকায় বুলেট, বুলেট শুধু বুলেট পাচ্ছে শুধু 40,000 টাকায়।
বুলেট। জি জি, 40,000 টাকা নাম্বার সহ।
আচ্ছা, এখানে একটা বাইক আছে প্লাটিনা,
প্লাটিনা, এটা হচ্ছে আপনার 85,000 টাকা দাম।
কত?
এটা 85, এটা selfie start, selfie start শুধু 85 না, এর নন সিবিএস, 18 মডেল এটা।
85,000, self start, CBS নাকি এটা? নন সিবিএস, নন সিবিএস, 18 মডেলটা, 18 মডেল।
জি জি, এটা জি জি, ডাবল 8 লাইট।
এটা হচ্ছে double LED light, LED light কিন্তু ডাবল, এই যে সেলফ স্টার্ট লাইট কিন্তু এলইডি লাইট ডাবল। এটা কত রাখবেন বলেন?
জি, এটা 85,000 টাকা দাম, 82 করে দিব জান।
কমান, আরো কমান,
আচ্ছা সই করে দিচ্ছি যান, 80,000 টাকা।
আরো কমান, 75, 75, 78, 78, 78,000, 78,000 ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা,
না আমাদের টাকা নেই ভাই, 80,000 টাকা না, আশা করা যাবে না। আচ্ছা দিয়ে দিচ্ছি যান, দিয়ে দিচ্ছি। জি জি, এটা কিন্তু সব ফ্রিজ দাম, কোনো দাম আমাদের চলবে না, সব ফ্রিজ দাম।
ফিক্স দাম। আচ্ছা, এবার হাঁটতে হাঁটতে বলবেন লোকেশনটা কোথায়, কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে আমাদের সিরাজগঞ্জ সদর, কাজী অবস্থার মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে, তালহা মোটরস নাম বললেই সবাই চিনবে, এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশে এবং প্রবাসে যারা দেখতেছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি,
আর বাইক এখানে 100% আমি বলে দিচ্ছি, আমি নিজে থেকে সর্দার ভাই বলতেছি, এখানে বাইকগুলো একদম 100-100 বাইক, এই বাইকগুলো সবগুলো ফ্রেশ বাইক। আর বিশেষ কথা হচ্ছে যে এই বাইকগুলো কালেকশন করে হচ্ছে সোলেমান ভাই নিজেই, আর সোলেমান ভাই ইঞ্জিনের ব্যাপারে অনেক দক্ষ, এটা সবাই জানে, নিজে দেখে কেনে।
আমি নিজেই প্রত্যেকটা গাড়ি আমি নিজে দেখে কিনি, আমি অন্য মাধ্যমে গাড়ি কিনি, আমি নিজেই কিনি।
তো সোলেমান ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে, অন্য কোনো সপ্তাহে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।